এখন পেয়ে গেছি ধামরাই প্রেস ক্লাবের সভাপতি প্রার্থী, সিনিয়র সাংবাদিক, সাবেক ধামরাই প্রেস ক্লাবের সভাপতি আব্দুর রশিদ তুষার ভাই, যিনি মাই টিভির সিনিয়র সাংবাদিক। আমরা এখন কথা বলবো এই ধামরাই প্রেস ক্লাবের নির্বাচন নিয়ে। চলুন, তিনি কি বলেন আমরা শুনি। এই নির্বাচন তো শুরু হয়ে গেছে, 10টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, এই সম্পর্কে আপনি।
ধন্যবাদ আপনাকে। ঐতিহ্যবাহী ঢাকার ধামরাই প্রেস ক্লাবের যে নির্বাচন, আপনি জানেন যে বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে একদম শান্তিপূর্ণ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন হয়। আজকেও সেম তাই হচ্ছে। সকাল 10টা থেকে ভোট গ্রহণ শুরু হচ্ছে, বিরতিহীনভাবে দুপুরে 1টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। তো আমি আসলে এই নির্বাচনে সপ্তম দ্বিবার্ষিক যে নির্বাচন ধামরাই প্রেস ক্লাবের, এই নির্বাচনে আমি সভাপতি পদপ্রার্থী। তো আমি তিন তিনবার ধামরাই প্রেস ক্লাবের সভাপতি ছিলাম। ধামরাই প্রেস ক্লাবের সম্মানিত সদস্যরা আমাকে তিন তিনবার বিজয় করেছিল। আসলে আমার এই তিন তিনবার বিজয়ের ক্ষেত্রে আমি মনে করি যে ধামরাই প্রেস ক্লাবের যারা সম্মানিত সদস্য তাদের যথেষ্ট অবদান ছিল। তো অনেক কাজই করেছি, কাজের পাশাপাশি সফলতার পাশাপাশি ব্যর্থতাও ছিল। তো আমি যেটা মনে করি, ব্যর্থতা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সফলতাটা গ্রহণ করে আমাকে এবারও সদস্যরা, সম্মানিত সদস্যরা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, এটাই আমি আশাবাদী। এবং আমি ধামরাই প্রেস ক্লাবের নির্বাচন দেখে আমি ব্যক্তিগতভাবে অনেকটা সন্তোষ প্রকাশ করছি, কারণ এত সুন্দর, এত মানে সুন্দর পরিবেশে যে নির্বাচন হচ্ছে। পাশাপাশি আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনি ধামরাই প্রেস ক্লাবের যে নির্বাচন সময়কালীন আজকে যে নির্বাচন চলছে সেটা নিয়ে যে আপনি প্রতিবেদন তৈরি করতেছেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ জানাই তুষার ভাইকে যে সুন্দর উপস্থাপন করছে আমাদের প্রতিবেদনে। এখন আমি চলে যাব অন্য কোনো প্রার্থীর কাছে, আমাদের সাথেই থাকবেন।